আজকে সাড়ে পনেরো বছর পর এই পন্ডিত গ্রামের মাটিতে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বক্তব্য রাখতে পারছি। এই সাড়ে পনেরো বছরকে আমি এইভাবে মিটিং করতে পেরেছি বলেন আপনারা? আমরা মিটিং কি করব, ঘরে থাকতে পারি নাই, ঘুমাতে পারি নাই। আমার মা বাবা এখান থেকে আপনাদের এই বাড়ি দিয়ে রাস্তা দিয়ে আমাকে ওই রামসার কাজীপুরে যেতে হয়। আমার মা বাবা, আমার মা বোনের এখানে আছেন। এই এই নাটোরে আমার জন্ম, এই শহরে আমার শৈশব, এই শহরে আমার কৈশোর, এই শহরে আমার ছাত্রজীবন ছাত্র জীবন, এই শহরে আমি এমপি হয়েছি। এই এই নাটোর সদর, এই নলডাঙ্গার মানুষের ভোটে, আপনাদের ভোটে আমি মন্ত্রী হয়েছি। কিন্তু আমি আমার এই নাটোরের বাড়িতে পনেরোটা বছর শান্তি করে কোনোদিন ঘুমাতে পারি না। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি আপনাদের বলতে চাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ। আল্লাহ তাআলা যে সর্বশক্তিমান, আল্লাহ তাআলা উনি কোরআন শরীফে বলে দিয়েছেন, আমি ক্ষমতা দেওয়ার মালিক, আমি ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক, আমি সম্মান দেওয়ার মালিক, আমি সম্মান কেড়ে নেওয়ার মালিক। আল্লাহ তাআলা আবার প্রমাণ করেছেন, আল্লাহ তাআলা আবার প্রমাণ করেছেন। কারণ এই সাড়ে পনেরো বছর যে অত্যাচার, যে নির্যাতন, আমি জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, কারণ ফেরাউন নমরুদের জন্ম আরো হাজার হাজার বছর আগে। আমরা কোরআন শরীফের মাধ্যমে, আল্লাহ তাআলার কোরআন শরীফের মাধ্যমে আমরা জানতে পেরেছি ফেরাউন কেমন লোক ছিল। আল্লাহ তাআলার কোরআন শরীফের মাধ্যমে, হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি নমরুদ কেমন লোক ছিল। আমি জানি না নমরুদ ফেরাউন যদি বেঁচে থাকতো শেখ হাসিনার অত্যাচারের কাছে ওনারা হার মেনে যেত। কারণ এত অত্যাচার, এত নির্যাতন ফেরাউন নমরুদ করেছে কিনা আমার জানা নেই। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি আপনাদের বলতে চাই, আওয়ামী লীগের বন্ধুদেরকে বলতে চাই, আপনারা এখনো সময় আছে, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর কাছে ক্ষমা চান। কারণ ইহকালে গেছে, ইহকালে আর কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসার আর সুযোগ নাই।
পরকালে পরকালে চিন্তা করে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে মাফ চান। কারণ আপনাদের নেত্রী sheikh hasina ও তো আল্লাহকেও মানে না, ও আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না। কারণ একজন মুসলমান, একজন মানুষ, একজন এই পৃথিবীর সৃষ্টির পর আমরা বিশ্বাস করি আল্লাহকে, আমরা আল্লাহর উপর ভরসা করি। আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন জেলে যাই, আমরা যখন অসুস্থ হয়ে যাই, আমরা যখন কোনো বিপদগ্রস্ত হই, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে হাত তুলে বলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। এটাই আমরা মুসলমানরা তাই দাবি করে। কিন্তু sheikh hasina, sheikh hasina আল্লাহর কাছে দাবি করে না। sheikh hasina আল্লাহর কাছে না চেয়ে বলে, মোদি মোদি তুমি আমাকে বাঁচাও মোদি। কি আমি ঠিক বললাম না? sheikh hasina ইন্ডিয়ার কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, ওর জায়গা আল্লাহর কাছে না, ওর জায়গা আল্লাহ তাআলাকেও বিশ্বাস করে না। ও দেখেন না উপরে এখন নামাজ পড়ে, ও বলে তাহাজ্জুদ বলে পড়ে, ও বলে কোরআন শরীফ পড়ে, আবার ওদিকে মৌলানাদেরকে জেলে ঢোকা দেয়। দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখলে তাদেরকে বলে জঙ্গি, তাদেরকে খবর মানে সেখানে ঢুকিয়ে দেয়। তাই আমি মনে করি sheikh হাসিনার প্রভু হচ্ছে ভারত, sheikh হাসিনার প্রভু হচ্ছে আওয়ামী লীগ, এ ভারতের প্রধানমন্ত্রী মোদি। কারণ আপনারা দেখছেন না ইন্ডিয়া এখানে এই পনেরো বছর আওয়ামী লীগের শাসন হলে হিন্দুদের বাড়ি ঘর লুট হয়ে গেল। হিন্দুদের এই নাটোর শহরে ওই রাধাকৃষ্ণ, ওই আপনার যমুনা জুয়েলার্স, ওই কি বলে আরো বিভিন্ন কি দেব ব্রাদার্স, এই যে স্টেশনে দেব ব্রাদার্স ব্যবসা বাণিজ্য দুটা দিয়ে ভারতের মধ্যে চলে গেছে। এই আওয়ামী লীগের শাসন আমলে হিন্দুদের উপর যখন টর্চার হয় ওরা কোনো কথা বলে না। আজকে sheikh hasina ক্ষমতা নাই, এখন কিছু না হলেই বলে বাংলাদেশে নাকি হিন্দুরা বলে বসবাস করতে পারছে না। কি আপনাদের এলাকায় কি ছাত্রী হিন্দুরা থাকছে না, বসবাস করতে পারছে না বলে? শেখ আওয়ামী লীগ ইয়া ভারত হিন্দুদেরকে ভালোবাসে না, বাংলাদেশের হিন্দুদেরকে তারা বাসে না ভালো, শুধু ভালোবাসে একজনকে, সে হচ্ছে sheikh hasina. তারা ভালোবাসে আওয়ামী লীগকে নয়, কি বলে বাংলাদেশের হিন্দুদেরকে নয়। ভারত মোদি শুধু ভালোবাসে বাংলাদেশের আওয়ামী লীগকে ভালোবাসে। দেখছেন না, এই নাটোর বলেন, বাংলাদেশের যত আওয়ামী লীগ আছে সব পালিয়ে এখন ইন্ডিয়া আশ্রয় নিচ্ছে। এখন শুনলাম এখন শুনলাম ওরা নাকি নিজেরা নিজেরা বলে ওখানে মারামারি করতেছে। তুই বেশি টাকা খাওয়াচ্ছিস, তুই বেটা বেশি জমি নিচ্ছিস, তুই বেটা বেশি টেলিভিশনের মধ্যে bnp গালি দিচ্ছিস, তুই বেশি khaleda zia গালি দিচ্ছিস, তুই বেশি তারেক রহমানের গালি দিচ্ছিস, তোর জন্য আজকে আমরা আজকে ইন্ডিয়া পাওয়া আছি। আর নিজেরা নিজের ওখানে মারামারি করতেছে, নিজেরা নিজেরা মারামারি করতেছে। তাই আমি যেহেতু এই ছাতনি ইউনিয়ন আওয়ামী লীগের ঘাঁটি, আমি এই জন্য আওয়ামী লীগের ভাইদেরকে যারা এখানে বক্তব্য শুনছেন, আমি আপনাদের বলে দিচ্ছি, আশা করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। পৃথিবী জন্মের পরে, এই পৃথিবী জন্মের পরে যতদিন যতবার এই যত স্বৈরা শাসকের উৎখাত হয়েছে জনগণের আন্দোলনের মাধ্যমে, জনগণ আন্দোলন করে যাদেরকে ক্ষমতাচ্যুত করেছে, এরশাদ কি ক্ষমতা আসতে পারছে বলেন আপনারা? এরশাদ কি ক্ষমতা আসতে পারছে? এটা পৃথিবীর ইতিহাস, পৃথিবীর ইতিহাস। যারা জনগণের আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে যায়, তারা আর কখনো পৃথিবীর কোন রাষ্ট্রে, কোন দেশে কেউ কখনো ক্ষমতা আসতে পারে নাই। তাই আমি আওয়ামী লীগের ভাইদের বলছি, এখনো সময় আছে, ইহকালে যাবে পরকালে চলে যাবে। আপনারা দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলার সুযোগ আছে, তাহলে পরকালে আর বেহেশতেও আপনারা যেতে পারবেন না। তাই আমি সাত ইউনিয়নের ভাইরা, রহিম নাজ বলেছে, আমি প্রথম যখন এমপি হলাম, প্রথম যখন এমপি হলাম মাত্র সাঁইত্রিশশো vote পেয়েছিলাম এই সাতনি ইউনিয়নে, সাঁইত্রিশশো vote. এই সাঁইত্রিশশো ভোটের মধ্যে আমার মনে হয় হাসেম ভাই এখানে আছে কিনা জানি না, ছিল। এবং এবং পরের বার দুই হাজার এক সালে সেই সাঁইত্রিশশো vote থেকে সম্ভবত সাড়ে চার হাজার না পাঁচ হাজার vote পেয়েছিলাম। হ্যাঁ, হ্যাঁ, শেষেরটা ও সাড়ে সাত হাজার, আমি জানি না, রহিম বলতেছে, আমি কিন্তু জানি না, রহিম বলে সাড়ে সাত হাজার। ভালো কথা, বিশ্বাস করলাম। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আগামী পার্লামেন্ট নির্বাচনে ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান হবে। সেই নির্বাচনে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি যদি নির্বাচন করি, আমি যদি এই অঞ্চল থেকে নির্বাচন করি, সাতনির মানুষ আজকে আপনাদের নেতা রহিম নওয়াজ বলেছে বারো হাজার vote, কি আপনারা দিতে পারবেন তো নাকি? দিতে পারবেন? রাখি রাখুন। হ্যাঁ?